আমরা হিমছড়ি পর্বত থেকে শেষ করে এখন উদ্দেশ্য রওনা হলাম টেকনাফের দিকে। এই টেকনাফ যাওয়ার সময় আমি ভিডিও করব, আপনারা ততক্ষণ আমাদের সাথে থাকবেন। এই যে ভিডিওতে দেখা যাচ্ছে এটা হলো একটা চেকপোস্ট। এই চেকপোস্টে এখানে সব মানে বিজিবিরা গাড়ি চেক করবে, তারপরে এখান থেকে ছাড়া হবে। ততক্ষণ আমি কথার মাঝে একটু বিরতি নিয়ে গেলাম। এটা হলো রিজুখাল যৌথ চেকপোস্ট। এখানে রিজুখাল যৌথ চেকপোস্টে সবার গাড়ি এখানে চেক করে তারপরে ছাড়া হয় টেকনাফের উদ্দেশ্য। সামনে আমরা একটা ব্রিজ পাবো, ব্রিজটাও আমার কাছে অত্যধিক অ্যান্ড অপরিমাণ সৌন্দর্য লেগেছে। আমার কাছে অনেক সুন্দর লেগেছে, আপনাদের কাছে কেমন লাগবে সেটা আমার জানা নেই, তবে আপনারাও একটু দেখতে থাকুন। এই যে এখানে চেকপোস্ট হচ্ছে দেখেন, এই যে এই যে চেকপোস্টের বই টই সব হাতে নিয়ে দাঁড়া আছে, মানে এখান থেকে আমাদের টিকিট করবে, টিকিট করার পরে আমাদেরকে ছেড়ে দেওয়া ছেড়ে দিবে। আচ্ছা যাই হোক, আমি আবার একটু কথার বিরতিতে চলে গেলাম, তারপরে আবার ফিরে আসতেছি কথার মাঝে।
না ওমন পার হয়ে গেলি এর পার পার হয়ে গেলি বুঝো না, একবারে আবার তো না। হ্যাঁ।
এই ব্রিজটাতে যখন উঠবো তখন সামনের দিক থেকে যে গাড়িগুলো দেখা যাচ্ছে এই গাড়িগুলো আসবে, কিন্তু এখান থেকে কোনো গাড়ি যাবে না, মাত্র সিঙ্গেল রোড। মানে এই সিঙ্গেল রোডে মানে এই পাশ থেকে একটা গাড়ি যখন আসা শেষ হবে তখন আবার এই পাশের গাড়িগুলো ছাড়বে। এর মাঝে এটা কিন্তু সমুদ্র সৈকতের সাথে মিলে গেছে, মানে কক্সবাজারের যে সমুদ্রটা আছে এই সমুদ্রের সাথে এই নদীটা মিলে গেছে। এই যে ব্রিজটাতে আমরা এখন উঠবো, এই যে ওঠার সাথে সাথে আমি একটু চারপাশ দিয়ে আপনাদেরকে দেখায় দিলাম যে আসলে এই ব্রিজটা মানে এই মানে ইয়া চলে যাচ্ছে। তবে এখানে ডাবলিং ব্রিজ করার জন্য মানে অলরেডি কাজকর্ম চলতেছে। আমি আসলে গাড়ির উপর থেকে আপনাদের এত ভালো দেখাইতে পারতেছি না, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো যাই হোক, আমরা এখন চলে যাচ্ছি টেকনাফে, আমাদের চেকপোস্ট হয়ে গেছে, আমরা এখন টেকনাফে চলে যাচ্ছি। ততক্ষণ আবার একটু কথার বিরতিতে চলে যাব। তবে এই ব্রিজটাতেও ব্রিজটাও আমার কাছে অনেক সুন্দর লেগেছে। এখানে ধীরে ধীরে মানে একদম স্লো ভাবে একদম খুব স্পিড কমে এই ব্রিজটা আমাদেরকে পার হতে হলো। এরপরে আমরা এই যে ধীরে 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 এই চেকপোস্ট ছেড়ে টেকনাফের উদ্দেশ্যে রওনা হলাম। এই যে যাত্রা শুরু করছি, এখানে কিন্তু আমি একা না, এই যে আমার পথযাত্রীরা এরা সবাই আমার সাথে আছে। আসলে বলতে গেলে মানে অত্যাধিক একাধিকভাবে একা একা ঘুরে কখনো মজা পাওয়া যায় না, তাই সবাই মিলেমিশে ঘুরলে পরে বেশি আনন্দ হয়। এই যে রাস্তা চলে যাচ্ছে টেকনাফের দিকে, আমি যে সাইডের ক্যামেরাতে একটু ধরেছি এটাতে দেখা যাচ্ছে সমুদ্র সৈকত এই পাশে, আবার এই পাশ দিয়ে চলে গেছে বড় উঁচু উঁচু পাহাড়। এই পাহাড়গুলো আমি আসলে আর একটু সামনে গেলে আরো ভালো দেখাইতে পারবো, আমার মনে হচ্ছে এরকম। তো আমি সামনে এগোতে থাকি, এগোতে থাকলে পরে দেখা যাবে পাহাড়গুলো আমি সুন্দরভাবে আপনাদের মাঝে তুলে ধরতে পারবো কিনা। তো রাস্তা শুরু হয়ে গেল, চলে যাচ্ছি। এর মাঝে আমি আবার একটু কথার বিরতি যাব, ততক্ষণে আবার ভিডিওটা একটু দেখতে থাকুন, আবার আমি ফিরে আসবো কথা নিয়ে। আল্লাহ হাফেজ।
আমি টাকলা আরিফ আবার ফেরত আসলাম আপনাদের মাঝে কথা নিয়ে। এই যে এখন আবার শুরু করছি আমরা যাত্রা টেকনাফের উদ্দেশ্যে চলছি। রাস্তার চারপাশ দিয়ে অনেক সৌন্দর্য, মনোরম দৃশ্য, প্রকৃতি এত সুন্দর হয় আমার জানা ছিল না। তো আমরা ধীরে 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 আগেচ্ছি টেকনাফের উদ্দেশ্যে। টেকনাফ যাব, যাইতে প্রায় পাঁচ থেকে ছয় ঘন্টা সময় লাগবে। আমি শুনেছি, আর এটা আমার ড্রাইভার ওস্তাদের কাছ থেকে, যে টেকনাফ যাইতে এখনো ছয় সাত ঘন্টা সময় লাগবে। তো যাই হোক, এই যে মানে বাড়ির পিছন দিয়ে যে দেখতেছেন, এগুলো আসলে মানে উঁচু উঁচু পাহাড়। এইখানে আমরা একটু বিরতি নেব কিনা জানা নেই, তবে এখানে বিরতি নেব না, তবে এখানে একটু জ্যামের কারণে আমরা স্লো হয়ে গেছি। ততক্ষণ আবার একটু কথা বন্ধ রাখি, আবার একটু চলে আসি।
আচ্ছা টাকলারি।
আসলে এখানে অনেক রকমের পর্যটকরা এখানে বেড়াইতে আসে। এই পর্যটকরাই সারাক্ষণ ভিড় করে রাখে, রাত দিন চব্বিশ ঘন্টা ভিড় করে রাখে। এখানে অনেকগুলো ইজি বাইক বাইক দেখা যায়। দেখেন এই যে সমুদ্রের ঢেউগুলো, কত বড় বড় ঢেউ, ওরে মাই গড, এটা তো ঢেউ না, মনে হয় অন্য কিছু। এই যে যারা এখানে আসবে তারাই আসলে অনুভূতি তো করতে পারবে যে সেটা আসলে কোন জায়গায়, এটা কি আসলে বাংলাদেশ মনে হয়? আসলে বাংলাদেশ মনে হয় না। তো যাই হোক, এই যে কিছু কিছু দৃশ্য যে দেখা যাচ্ছে, এটা হলো আহ সৌন্দর্যের অপরিমাণ সীম। এই যে চলে যাচ্ছি, এই যে সমুদ্রের ঢেউগুলো আসতেছে রাস্তার চা কাছ দিয়ে, যখন আপনি এখান দিয়ে যাবেন তখন আরো বেশি সৌন্দর্য লাগবে এখান দিয়ে, আহ আপনাকে মুগ্ধ করে তুলবে এক কথায়। আমরা ততক্ষণে আবার একটু বিরতিতে চলে যাই কথার মাঝে। আমি টাকলা আরিফ আবার ফেরত আসলাম আপনাদের মাঝে কথা নিয়ে। এই যে চলে যাচ্ছি, আর রাস্তার চারপাশ দিয়ে দেখা যাচ্ছে অনেক দূর দিয়ে, মানে এখান থেকে চোখ দেখা যাচ্ছে, ক্যামেরায় ততটা দেখা মানে স্কোপ নাই নিয়ে আসার মতো। তবে এর চারপাশ দিয়ে চলে গেছে, এক পাশ দিয়ে নদী, আহ, সাগর, অন্য পাশ দিয়ে মানে পাহাড়। এই যে আমরা এখন চলে যাচ্ছি টেকনাফের উদ্দেশ্যে। রাস্তাগুলো অনেক সুন্দর, এত সুন্দর রাস্তা আসলে পরিকল্পনার বাইরে। যদি আপনি কখনো আসেন তাহলেই দেখতে পাবেন যে আসলে কত সুন্দর এই রাস্তাগুলো। মনে হবে রাস্তার মাঝে আপনি রাত দিন চব্বিশ ঘন্টা শুয়ে থাকতে পারবেন, এক ফোঁটা ময়লাও আপনার গায়ে ধরবে না। তো চলে যাচ্ছি, যাওয়াতে যাওয়ার সময় আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন যে আসলে কত সুন্দর। আমরা একটু দেখতে থাকি আর একটু মিউজিক শুনে আসি এর মাঝে থেকে।
আমি এখন আবার আপনাদের মাঝে কথা শুরু করি। এই যে রাস্তার চারপাশে যে পাহাড়, এই যে পাহাড়গুলো যে দেখতেছেন, এই পাহাড় কিন্তু অনেক উঁচু। এখানে যদি এই উঁচু পাহাড়ের উপর যদি আপনি দাঁড়ান, তাহলে নিচের দিকে যদি তাকান তাহলে আপনার কাছে মনে হবে মানে মানুষ যদি নিচে দাঁড়িয়ে থাকে তাহলে আপনি ওখান থেকে তো দেখতেই পাবেন না, কিন্তু এই উঁচু পাহাড়ের থেকে যদি আপনি চারিদিক দিয়ে তাকান শুধু গাছ ছাড়া আর কিছুই দেখতে পাবেন না, ওখান থেকে রাস্তাও দেখা যায় না, মানে এত উঁচু পাহাড়, প্রায় একশো থেকে দশ তলার মতো পাহাড়গুলো হবে। যাই হোক, কথা বলতে বলতে আসলে মানে হয় না। এই যে নৌকাগুলো দেখতেছেন এগুলো জেলে নৌকা, এরা মানে নৌকা নিয়ে যায় মাছ ধরতে সমুদ্রের মধ্যে। এই নৌকাগুলো আসলে তোলা হয়েছে রাস্তার উপর এ কারণে মেরামত করার জন্য। দেখেন কি সুন্দরভাবে রেখে দিয়েছে, এগুলো মেরামত করে সমুদ্রের পথে যাবে মাছ ধরতে জেলেরা, সারা রাত ভরা মাছ মারে। যেগুলো ওই যে নৌকার শুটকি আছে, এগুলো অনেক প্রকারের শুটকি নিয়ে এই মানে এই শুটকিগুলো বাজারে বা বাইরে সেল করে নিয়ে আসা হয়। তো আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি টেকনাফের। তো টেকনাফ যাওয়ার পরে আবার কথা হবে, ততক্ষণ আমরা একটু বিরতি থাকি। আলহামদুলিল্লাহ আমরা টেকনাফ এসে পৌঁছালাম এই মাত্র। টেকনাফ পৌঁছানোর পরে আমি আবার একটু ভিডিও করা শুরু করলাম। এটা হলো টেকনাফের জিরো পয়েন্ট, এখান থেকে আপনি আর কোথাও যেতে পারবেন না, এইটাই হলো জিরো পয়েন্ট, এখানেই শেষ। এরপরে শুধু সমুদ্র আর সমুদ্র। এখানে আছে নানান ধরনের পর্যটক, এই পর্যটকরা ভিড় জমাইছে, কেউ এক এক ধরনের ভিডিও করতেছে, কেউ টিকটক বানাইতেছে, কেউ সেলফি উঠাইতেছে। আসলে একটা ফোন কল এসেছিল, যার কারণে ভিডিওতে একটু থমকে গেছিলাম। তো যাই হোক, আমরা আবার ফেরতে আসলাম। এই যে যত পর্যটক আছে এখানে দেখেন কত পর্যটক, এইসব পর্যটক এখানে আছে আনন্দ আর উল্লাস করতে। এরা সমুদ্রের পাড় দিয়ে হাঁটবে, টিকটক করবে, ছবি উঠবে, যেমন আমরাও উঠবো, ছবি উঠবো, আমি যেমন ভিডিও বানাচ্ছি এরকম ভিডিও বানাবে। তো যাই হোক, আমরা এখানে কিছু সময় থাকবো। কিছু সময় থাকার পরে আবার যাত্রা শুরু করব হলো মাওনার বাংলাদেশের শেষ প্রান্তর, অর্থাৎ বাংলাদেশের শেষ প্রান্তর আরও একটা জিরো পয়েন্ট আছে মায়ানমার, যেখানে গেলে আমরা মায়ানমার দেখতে পাবো। আমরা সেই মায়ানমারের উদ্দেশ্যে রওনা করব কিছুক্ষণের ভিতরেই, কারণ এখানে আমরা বেশিক্ষণ থাকবো না। আমাদের উদ্দেশ্য হলো ঘুরে ঘুরে দেখা আর আপনাদের মাঝে তুলে ধরা। তো আমরা এখন যাত্রা অল্প সময়ের ভিতরেই শুরু করে দেব। এই যে এখানে আছে টেকনাফ, এই যে দেখেন, এই যে টেকনাফের এই যে যে গাছগুলো, এই যে হুন্ডা যে একটা ঢুকলো, এটা হলো জিরো পয়েন্ট। এর উপরে আপনাকে আর যেতে দেবে না। যদি আপনি এখানে ক্রস করতে চান তাহলে বিজিবি আপনাকে আটকিয়ে দিবে, আর না হলে আপনার শাস্তি প্রয়োজন আছে। সো সো যাই হোক, আমরা আবার যাত্রা শুরু করছি আহ সেই মায়ানমারের দিকে। এই যে রাস্তায় আবার দেখাবো আপনাদেরকে সেই নানা রঙের নৌকা, যে জেলেগুলো। এবার আমি একটু সুন্দর করে দেখাবো আপনাদেরকে এই নৌকাগুলা যে কত সুন্দর আসলে। তখন আমি আসার সময় সূর্যের তাপ ছিল, তাই আমি আপনাদেরকে ভালো উপস্থাপনা বা দেখাতে পারিনি। তবে এখন আমি আপনাদেরকে সুন্দর করে দেখাবো এই নৌকাগুলা, যে এই নৌকাগুলো কত সুন্দর দেখেন। এর মাঝে একটা করে পতাকা, লাল লাল সাদা হোয়াইট কালারের সব ধরনের পতাকা তুলে রেখেছে আসলে এটা সৌন্দর্য করার জন্য। এই ট্রলার নিয়ে চলে যাবে সমুদ্রের গভীরে, যায় সেখানে মাছ ধরবে, সেই মাছগুলো নিয়ে এসে শুটকি বানাবে। এই কথাগুলো তো আমি আগেই বললাম। তো যাই হোক, আমরা আবার একটু মিউজিকে ফিরে যাই। মিউজিক থেকে আবার চলে আসবো আপনাদের কাছাকাছির উদ্দেশ্যে, যেখানে মানে পৌঁছাবো, যে মায়ানমারের যে ব্রিজটাতে উঠবো, এই ব্রিজটাতে উঠে আমি সম্পূর্ণ মায়ানমার আপনাদেরকে দেখাবো। আহ ততক্ষণ আমার সাথেই থাকুন। আল্লাহ হাফেজ। আমরা এখন যে ব্রিজে উঠতেছি এটা হলো মায়ানমার বাংলাদেশের শেষ সীমান্ত, যা অর্থাৎ রোহিঙ্গারা এই মানে এখান দিয়ে পার হয়ে বাংলাদেশে চলে আসে। কিছু দূর সামনে গেলেই দেখতে পাবো আমরা সেই নদীটা অ্যান্ড মায়ানমারের সেই লাস্ট সীমানা। এটা হলো বাংলাদেশ, তা এর নিচ দিয়ে আছে পানি। আপনাদেরকে আমি আসলে দেখাতে পারবো না, কারণ আমি গাড়ির ভিতর তো, তাই এখান থেকে ক্যামেরা আমার ওখানে প্রবেশ করবে না, যার কারণে এই পানিটা আমি আপনাদেরকে দেখাতে পারবো না। তবে এর চারপাশে যে বনগুলো আছে, এর বনের মাঝে মানে নিচ দিয়েই আছে পানি। এই যে নদীটা, সামনে যে নদীটা চলে আসলো, এই নদীটা হলো বাংলাদেশের সীমান্তে, মানে অর্ধেক আছে বাংলাদেশের জন্য আর অর্ধেক আছে মায়ানমারের জন্য।
এই যে মানে লাস্টে আমরা যেখানে গন্তব্য নেব সেখানে দাঁড়ালে হয়তো কিছুটুকু আমি আপনাদেরকে দেখাতে পারবো এই মায়ানমারের অবস্থাটা। এই যে মানে আমাদের গাড়ি এখন এখানে যা স্টপ করবে, স্টপ করার সাথে সাথে আমি দেখাতে পারবো আপনাদেরকে যে এই মায়ানমার, মায়ানমার বাংলাদেশ, এখানে বিজিবি আছে, মানে বর্ডার সীমান্ত এলাকার।
যেখানে যাই সেখানে খালি বোকামি হয়,
এখান দিয়ে আসলে রোহিঙ্গা পার হয় না, রোহিঙ্গা এর থেকে সামনে মানে এর থেকে একটু সামনে গেলে পারে রোহিঙ্গারা পার হয়ে বাংলাদেশে আসে।
খালি কি বোকামি।
এই যে চারদিক দিয়ে দেখতেছেন এই যে বনগুলো, এই বনগুলো বাংলাদেশের ভিতর। এটা হলো।